কচুর শাক কে কীভাবে রান্না করেন জানি না, তবে আজকে আমি যেইভাবে কচুর শাক রান্না করব, এইভাবে যদি কচুর শাক রান্না করেন তাহলে কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। শুধুমাত্র গরম ভাতের সাথে কচুর শাকের এই রেসিপি থাকলে অন্য কোনো রেসিপির দরকার পড়বে না। তো আজকের রেসিপির জন্য আমি এখানে ছোট ছোট তিন আটি কচুর শাক ব্যবহার করছি, ডাটা এবং পাতা সহ। শাকগুলোকে ভালো করে ধুয়ে একটা পাতিলে নিয়ে এর মধ্যে তিনটা আস্ত রসুনের কোষ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করেছি প্রায় 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখতে পারবেন শাকগুলো কিন্তু কিছুটা নরম হয়ে এগুলো নিচের দিকে চুপসে যাবে। ঠিক সেই সময়টাতে ভালো করে একটু নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু কিছুটা পানি প্রথম পর্যায়ে দিয়ে দিতে পারেন। তবে আমি যেহেতু প্রথমে পানি দিইনি, তাই এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব, যাতে এই শাকগুলো নিচে থেকে না পুড়ে যায় আর খুব ভালো মতো এগুলো সিদ্ধ হতে পারে। আমি একদমই সামান্য পরিমাণ পানি দিয়েছি, বলতে গেলে হাফ কাপের থেকে কিছুটা কম পানি দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করেছি। এবার 5 মিনিট পর ঢাকনাটা তুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে আমি একটু থেতলে দিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি এগুলো গলে যেতে পারে। এ পর্যায়ে আমি আবার একটা ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট। আর 2 থেকে 3 মিনিট পর আমি কিছুটা কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এগুলো কেটেও দিতে পারেন। কাঁচামরিচ দেওয়ার পর ঢাকনা দিয়ে অপেক্ষা করেছি প্রায় 15 মিনিটের মতো। আর এই 15 মিনিট কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে রেখেছিলাম, আর আমি বারবার করে এসে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন শাকের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, আর এই শাক এবং আস্ত রসুনের কোষ সবটাই কিন্তু গলে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি আর সম্পূর্ণ পানিটা কিন্তু টানিয়ে নিয়েছি। এবার আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে 3 থেকে 4টে শুকনো মরিচকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। মরিচগুলোকে 1 মিনিট ভাজার পর দিয়ে দিয়েছি দুটো আস্ত রসুনের কোষ একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবারে রসুন আর পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ব্রাউন কালার পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই এগুলো একটু ব্রাউন কালার হয়ে যাবে, ঠিক তখনই আগে থেকে সিদ্ধ করে পানিটাকে একদম টানিয়ে নেওয়া কচুর শাকের ভুতমাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে এখন খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। আর এই শাকটা এত বেশি মজার আর এই শাকটা এত বেশি পুষ্টিগুণে ভরপুর, অনেকে এই শাকটাকে সিদ্ধ করে পানিটা আসলে ফেলে দেন, তবে এই শাকটা সিদ্ধ করে পানিটা ফেলে দিলে কিন্তু এর পুষ্টিগুণটাও চলে যায়। তাই পানিটা ফেলে না দিয়ে যদি এই প্রসেসে রান্না করেন, শাকের পুষ্টিগুণ যেমন বজায় থাকবে, তেমনি কিন্তু এটা খেতেও দারুণ মজা লাগবে।
তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে শাকটাকে আরও কিছুটা শুকিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এগুলোকে ভাজতে ভাজতে এমন পর্যায়ে করে ফেলবেন যাতে এটা প্যান থেকে সরে আসে। যখনই দেখবেন যে প্যান থেকে এই ভর্তা বা ভুতমাটা ছেড়ে আসে, ঠিক তখনই সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে বিশ্বাস করুন, মাছ মাংস কোনো কিছুরই দরকার পড়বে না। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে কচুর শাকের এই রেসিপি। আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।